নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো আপনাদের দিতে থাকবো। আমরা এখন হাওড়া অঙ্কুরহাটির মধ্যে কলকাতা হাটের মধ্যে আছি। কলকাতা হাটে আপনারা অনেক চিপ রেটে বিভিন্ন ড্রেসগুলো পেয়ে যাবেন। এখানকার রেটগুলো শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে এত কম দামে এরা কি করে দিতে পারে এই সমস্ত ড্রেসগুলো। আপনারা বিভিন্ন মার্কেটে যান আর এই সমস্ত ড্রেসগুলো আপনারা দাম শুনবেন যখন আপনাদের অবাক লাগবে যে এখন এখানে এত কম দাম কী করে এরা দিতে পারে। কারণ হচ্ছে এরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করে, যার কারণে অনেক সস্তায় দিতে পারে। আচ্ছা, আমি জিজ্ঞাসা করব। আচ্ছা, আপনার কি নাম আছে?
ড্রেসের নাম শেখ আসিফ।
আপনার নাম? আপনি কোথা থেকে আসছেন?
আমি উনকুড়াহাটি থেকে।
উলুবেড়িয়া থেকে আসছেন। আপনি এই হাটে কি কি বারে বসেন?
শুক্রবার, প্রতি শুক্রবার,
খালি একদিন? আচ্ছা, আপনাদের ড্রেসের নাম কি আছে?
সপ্তাহে একদিন। আকসারা।
আচ্ছা, এগুলো কি দাম আছে? এগুলো
এগুলো দুশো দশ, দুশো দশ।
দুশো দশ, মাত্র দুশো দশ টাকা। এতে কতগুলো কালার পাওয়া যাবে?
এতে ছটা কালার,
ছটা কালার। দেখুন দর্শক বন্ধুরা, দুশো দশ টাকার মধ্যে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা নিজের এরিয়ার যে সমস্ত যে সমস্ত মার্কেটগুলো আছে বা আপনারা বিভিন্ন মলে গিয়ে দেখুন, এগুলো ছ সাতশো টাকার নিচে পাবেন না, কিন্তু এখানে মাত্র দুশো দশ টাকা, তাই তো?
এর তিনটে সাইজ পেয়ে যাবে।
মানে দুশো দশ টাকার মধ্যে এখানে যথেষ্ট সুন্দর কাজ করা আছে। আমরা একটু জুম করে দেখাবো কাছ থেকে, যে খুব সুন্দর ডিজাইন করা আছে মাত্র দুশো দশ টাকার মধ্যে। আর এটা অঙ্কুরহাটি কলকাতা হাটের মধ্যেই সম্ভব হবে, কেন এনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, যার কারণে অনেক কম রেট এগুলো। আর এগুলো কি দাম আছে? এগুলো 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 দুশো কুড়ি।
এগুলো দুশো কুড়ি, দুশো কুড়ি।
এগুলো কি কটন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
কটনের এগুলো দুশো কুড়ি টাকা। দেখুন এখানে চারটে করে কালার আছে, তাই তো?
হ্যাঁ, চারটে করে কালার আছে।
মানে এই চারটে কালার আছে,
এর প্রিন্ট পেয়ে যাবে
মানে এটাও অন্য ডিজাইন না একই ডিজাইন, আলাদা ডিজাইন?
আলাদা আলাদা। ওটা শর্টের মধ্যে এক্সেল আছে এটা, ওটা একশো সেভেন্টি ফাইভ।
ওটা কিরকম দাম আছে? একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, পঁচাত্তর টাকা,
মানে এটাকে ভালো করে দেখানো যাচ্ছে না, একটু দূরে নিতে হবে। একশো পঁচাত্তর টাকা এটা।
সেভেন্টি ফাইভ,
এর কতগুলো কালার হবে?
চারটে কালার।
সব চারটে কালার আছে। আর কি আছে আপনার?
আর কি আছে বলতে শর্ট পেয়ে যাবে, বাকি আরো আর ডিজাইন ছিল।
আপনার কি আছে? এগুলো কি দাম আছে?
এগুলো একশো আশি, একশো আশি, আশি,
হ্যাঁ, একশো আশি। এর কতগুলো কালার আছে?
ছটা কালার।
ওই আপনার কাছে কোনো কালার স্টকে রয়েছে নাকি?
কালার বলতে এর ছটা কালার পেয়ে যাবেন।
এখানে দেখুন, এখানে খালি স্যাম্পেল মতো লাগানো থাকে, কারণ এখানে স্যাম্পেলের থেকে বেশি মাল আনার জায়গা থাকে না। অর্ডার অর্ডার দিলে তাহলে হ্যাঁ এই চারটে কালার আছে মোটামুটি প্রত্যেকটায় প্রত্যেকটায় ছটা করে কালার প্রত্যেকটায়।
হ্যাঁ, এখানে ছটা কালার, এই দেখছেন চারটে কালার আছে আপাতত। হুম, আর এই দুটো আছে, ছটা করে কালার। এই দুটো কালার রয়েছে,
যেমন যেমন এই দুটো আছে আর এখানে চারটে আছে, ছটা কালার।
চারটে আছে,
মানে যত কালার বেশি থাকবে, যারা কিনে নিয়ে যাবে পাইকারি তাদের বিক্রি করতে সুবিধা হবে, যার কারণে এখন এই কালারগুলো এবং ডিজাইনগুলো বাড়ানো হয়।
মানে সুবিধা হবে। সিঙ্গেল বেশি না, আমরা বান্ডিল বেশি
মানে মোটামুটি ছ পিস করে মাল কিনে নিলে অন্তত দোকানে সাজাতে পারবে, যার কারণে।
সাজাতে পারবে।
এটা কার? এনার নয়, এটা আপনার নয়।
এর কালার পেয়ে যাবে, দুটো কালার আছে।
আচ্ছা, এগুলো ওটা এরই কালার, তাই তো?
এই ডিজাইনটার কালার, চারটে কালার।
এই এই ডিজাইনের চারটে কালার আছে।
এর প্রিন্ট পেয়ে যাবে অনেক কটা,
এক মিনিট
বিভিন্ন প্রিন্ট পেয়ে যাবে, বিভিন্ন প্রিন্ট পেয়ে যাবেন।
না,
এর প্রিন্ট
বিভিন্ন প্রিন্ট। আর আপনাদের কি সব নিজেদেরই কাটিং সেলাই সব কমপ্লিট নিজেরা?
সব নিয়ে যাবে,
মানে আপনাদের ডিজাইন থেকে শুরু করে সব নিজেরাই করে।
সব সব
আর প্রতি সপ্তাহে আপনাদের ডিজাইন চেঞ্জ হয় কেন?
ডিজাইন চেঞ্জ হয় প্রতিবার,
যারা লেডিস লেডিস গার্মেন্টসের ব্যবসা করে তারা প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ করে, আমরা জানি। আর এখানে দেখতে পাচ্ছেন আজকে যেগুলো ডিজাইনগুলো দেখছেন, পরে আবার ফের অন্য দেখতে পাবেন, নিত্য নতুন ডিজাইন আসতে থাকে।
মানে সপ্তাহে সপ্তাহে বা মাসে মাসে চেঞ্জ হয়।
আর এই হাট ছাড়া আর কোথায় বসেন?
আমরা আপাতত হেতাই বসি এখন,
আর মিডিয়া ব্রিজে বসা হয় কি না?
আগে বসাতো, এখন হয় না।
এখন বসা হয় না। আমরা প্রত্যেক ভিডিওতে বলে দিই কেন এই হাটে কিভাবে আসবেন। যেমন হাওড়া থেকে বা শিয়ালদা থেকে যদি কেউ আসতে চায়, এইগুলো হচ্ছে মেন লোকেশন
হাওড়া থেকে যে কোনো সলব ডানকুনির বাস ধরলে ডাইরেক্ট সিধে অঙ্কুরহাটি বললেই নামিয়ে দেবে। Ankurhati হ্যাঁ, Ankurhati checkpost.
Ankurhati checkpost. Ankurhati চেকপোস্টে একটু আগে পড়ছে। অঙ্কুরহাটি চেকপোস্টের আগে যেমন
Kolkata International Haat বললে হাটের গেটে না,
কলকাতা হাট বললেই যে কেউ বলে দেবে,
কলকাতা হাট ইন্টারন্যাশনাল
কলকাতা ইন্টারন্যাশনাল হাট বললেও বলে দেবে, কলকাতা হাট নামে চালু হয়ে আছে।
গেটে নামিয়ে দেবে।
আর আপনি কটা থেকে বসছেন? সকাল ছটা থেকে আর সন্ধ্যে ছটা পর্যন্ত, সন্ধ্যে পাঁচটা পর্যন্ত।
ছটা থেকে সন্ধ্যে ছটা, সন্ধ্যে ছটা পর্যন্ত, পাঁচটা
এবারে কাস্টমার থাকলে যেমন ধরুন হোলি বা পুজোর টাইমে হয়তো সাতটাও বেজে যায়, মানে কাস্টমার থাকলে আপনারা থাকেন, কাস্টমার একটু কমে গেলে আপনারা তাড়াতাড়ি বেরিয়ে যান, তাই তো?
না, হ্যাঁ টাইম বাদে
আর আপনাদের দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে যা কিছু দেখলেন স্যাম্পেলগুলো দেখার পরে আপনাদের চয়েস হলে সরাসরি হোলসেলারের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, কেন আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকছে না। আমাদের চ্যানেলের কাজ হচ্ছে বিভিন্ন হোলসেল মার্কেটের রিভিউগুলো দেওয়া, কোথায় সস্তার পাইকারি হাটগুলো আছে এবং কোথায় ভালো ড্রেস আছে, কোন হোলসেলারের কাছে, আমরা সেই সব সন্ধানগুলো দিয়ে আপনারা ব্যবসা করবেন, আসবেন, দেখবেন এবং নিজেরাই দেখে ভালো বুঝে কিনবেন। আর এইটুকু আমরা বলতে পারি যে হাওড়া জেলার মধ্যে যত চিপ রেটে বিভিন্ন ড্রেসগুলো দিতে পারে আর অন্য কোথাও দেওয়া সম্ভব হয় না। কেন
সম্ভব হবে না।
এনাদের নিজের
এনাদের নিজস্ব সম্পূর্ণ ম্যানুফ্যাকচারিং, যার কারণে অনেক চিপ রেটে পাওয়া যায়। আর আপনাদেরকে একটু কলকাতা হাটটা আমরা একটু ঘুরিয়ে দেখাবো। হ্যাঁ নিচ্ছি। যেমন এই কলকাতা হাটের এটা কত নম্বর চালা যেন বলা হয় আপনার?
পাঁচ নম্বর চালাই
পাঁচ নম্বর চালা। ছ নম্বর চালা কোন দিকটা?
সামনে
এটা পাঁচ নম্বর চালা বলা হয়, মানে একদম মেন গেট থেকে ঢুকেই পাঁচ নম্বর চালা এটা।
ঢুকেই
এবার এখানে ধরুন আরও বিভিন্ন হোলসেলারগুলো এখানে আছে। এখানে শুধু একটাই হোলসেলার নয়, আমরা প্রত্যেকটা আলাদা করে ভিডিও করে দেখাই, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ড্রেস আপনারা এখানে পেয়ে যাবেন। ছোট থেকে বড় সমস্ত ধরনের ড্রেসগুলো আপনারা এই হাটে পেয়ে যাবেন। আর এখানের হাটগুলো বিশাল বড় হাট। এখানে দেখতে পাচ্ছেন এক মিনিট, হ্যাঁ কত করে এগুলো? মাত্র একশো পনেরো টাকা, একদম বিশ থেকে তিরিশ আছে এগুলো। ঠিক আছে, দেখুন এখানে কত সস্তায় কত সস্তার এই সমস্ত ডিজাইন, এই ড্রেসগুলো কত সস্তা। আর এই হাটটা আপনাদের একটু দেখিয়ে দিই, হাটটা বিশাল বড়। আর আমরা ঠিক দুপুরের পরে আসি বলে যার কারণে একটু কমে যায়, তাও এখানে প্রচুর ভিড় আছে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর খরিদ্দার আছে এবং প্রচুর হোলসেলার আছে এখানে। আপনারা অবশ্যই ডিজিটাল ইয়ে কলকাতা হাটে আসুন, আসলে আপনারা এখানে অনেক সস্তায় বিভিন্ন ড্রেসগুলো আপনারা পাবেন পাইকারি রেটে। এখানে এক একটা লাইন দেখছেন কত বড়, এক একটা লাইনে। আপনারা দেখুন কলকাতা হাটের মধ্যে আপনাদের কলকাতা হাটটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে সমস্ত ধরনের সমস্ত ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন।